ও তো নাম বলে নাই,
এই অফিস তো এনসিপির লোকে দখল করছে।
না না, আমি বলি, আমি আপনাকে বলি শুনেন, এখানে এই অফিস,
নাম বলে
এই অফিস এনসিপির লোক দখল করছে এবং এনসিপির লোক চাঁদাবাজি করে এই অফিসে।
আপনি কোন দলের?
আমরা কোনো দল না, আমরা চোখে দেখা আমরা যে করি দেখা আপনারা মানে 2 দিনের বই আগে এখন বার্তার কোনো অন্য আপনারা 5 তারিখে আপনার থেকে দুইটা বেশি গুলি হলো আমরা খাইছি, আমরা দেখাইতে পারবো গণভোটের না পক্ষে।
যুবদল করেন না? হ্যাঁ, যুবদল। আপনি যদি চিল্লা এই জন্য হলো
নাসির ভাই, এই নাসির ভাই, আমি আপনার সাথে কথা বলি প্লিজ।
কি হবে এটা?
ঠিক।
আচ্ছা, আগে বয়, আগে কেউ আসতো না। না না না, এখন হলো আগে এখানে কি যে একটা অবস্থা, মানুষের উপর অত্যাচার, দোকানদার থেকে টাকা নিয়ে যাওয়া, মানুষ টাকা না দিলে জুতা নিয়ে যাইতো, জুতা না নিলে প্যান্ট নিয়ে যাইতো, জ্যাকেট নিয়ে যাইতো, যাইতো না। এখন আর কেউ নেয় না, তবে রেটটা কমে গেছে। আগে ছিল 100, এখন 50-60 টাকা চান্দা রেট শুনলাম। আল্লাহর দোহায় আপনারা এই চান্দাবাজি বন্ধ করেন, মানুষগুলো বিপদে রয়েছে। ছোট একটা বাচ্চা ব্যবসা করে, বয়স কত হয়েছে? 20 বছর। সেখানে একটা দোকান বসাইছে, এ টাকা দিয়ে সে মায়ের কাছে টাকা পাঠায়, মায়ের হলো ওষুধ কিনে, আর সে টাকা সেই লোকটা থেকে রাতে চান্দা নিয়ে যায়। আল্লাহ রহম করুক তাদেরকে।
এই টাকাটা কে নেয় ওনার থেকে?
কে নেয় এটা বললে তো তারা দেখি যে
না না, ওনারা ওরা জিজ্ঞেস করেন না ভালো করে, ও তো জানা দরকার আছে এই টাকাটা কে নেয়।
ও তো নাম বলে নাই,
এই অফিস তো এনসিপির লোকে দখল করছে।
না না, আমি বলি, আমি আপনাকে বলি শুনেন, এখানে এই অফিস,
নাম বলে
এই অফিস এনসিপির লোক দখল করছে এবং এনসিপির লোক চাঁদাবাজি করে এই অফিসে।
আপনি কোন দলের?
আমরা কোনো দল না, আমরা চোখে দেখা আমরা যে করি
যুবদল করেন না? হ্যাঁ, যুবদল। আর দাঁড়ান দাঁড়ান, আমি শেষ করি। কোন দলের আপনি? যুবদলে কি দায়িত্ব আছেন?
আমি এই ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং থানা যুবদলের সদস্য।
ওকে, 5 তারিখে আপনি, 5 তারিখে আমরা একসাথে ছিলাম না রাজপথে? দাঁড়ান দাঁড়ান, আমি শেষ করি।
আমরা 5 তারিখে একসাথে ছিলাম, কিন্তু আপনাদের কার্যকর্ম দেখা আপনারা মানে 2 দিনের বই আগে এখন বার্তার কোনো অন্য আপনারা আপনি তো এরকমই আছেন।
এই আপনি যদি জোরে, আপনি যদি চিল্লা চিল্লি করলে হিরো হইতে পারবেন না। কথা বলা লাগবে না,
আমি
আমরা তাহলে শেষ করতে দেন। আমরা 5 তারিখে সবাই একসাথে ছিলাম না, তো আমরা এখনো যদি সবাই একসাথে থাকতে পারি, এবং কালকে awamileague যদি আসে, আমি আপনি একবারে একসাথে নামবো না? আপনি বলতে পারবেন যে আমি রাজপথে ছিলাম না, আমিও বলতে পারবো না আপনি ছিলেন না, একসাথে ছিলাম। কারণ আপনি অনেক রাগান্বিত আমার উপরে।
না, আপনি তো আমার দলের নিয়ে আপনি তো আপনি এক কারি আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিয়েও আপনি বাজে মন্তব্য করেন।
না না, বলে নাই ভাই,
আমি বলি
আপনি 5 তারিখে কেমনে ছিলেন? আপনার 5 তারিখে আপনার থেকে দুইটা বেশি গুলি হলো আমরা খাইছি, আমরা দেখাইতে পারবো।
এই জন্য হলো এই ভাই হলো ভদ্র, ভদ্রভাবে কথা বলতে হবে, ঠিক আছে?
ভাই উনি তো আছে, কথা বলতেছে।
ভদ্রভাবে হলো শুনতে হবে। আমরা এখন একসাথে থাকি। ধরেন আমি যদি বলি, আমি ওই দিন নয়াপল্টনে নামাজ পড়তে বলছি শহীদ জিয়াউর রহমানের কথা থাকতে হবে। বেগম খালেদা জিয়াকে আমি নিজেও দেখা করতে গেছি, আমি ওনার সাথে দেখা করছি। মানে আমরা যাওয়ার পরে এই অসুস্থতা থেকে 5 তারিখ ওরা ওইটা হাসি দিছে, আমরা ওনারটা বুঝি। কিন্তু যখন আমরা আবার মানুষের কাছে যাই, যে মানুষগুলো শহীদগুলো জীবন দিচ্ছে অনেক জায়গায় কিছু সমস্যা হচ্ছে না, আপনি করেন, আপনি ভালো লোক, আপনি ভালো লোক, কেউ করতেছে তো।
আমি আপনাকে বলি, দেখেন আপনি যে বিষয়টা বলতেছেন বরাবরই আমি বলি
আমরা চাই সবকিছু, কারণ আমরা আমাদের নির্বাচনী অফিস এখনো খুঁজে পাই নাই। আমরা নির্বাচনী অফিস নিব, বাংলা মোটরে আসবো।
অবশ্যই।
আপনাকে আমি চায়ের দাওয়াত দিলাম, আপনাকে চায়ের দাওয়াত দিলাম। আজকে আমরা একটু গণভোটের পক্ষে হ্যাঁ এর প্রচারণা।
আমি বলি নাসির ভাই, নাসির ভাই প্লিজ, না না আমি বলি, এই নাসির ভাই প্লিজ, এই নাসির ভাই, না না নাসির ভাই, এই নাসির ভাই, আমি আপনার সাথে কথা বলি প্লিজ।
না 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 না, আমরা গণভোটের না পক্ষে। ওকে ঠিক আছে, হ্যাঁ,
নাসির ভাই let me finish. না, আমি নাসির ভাইয়ের সাথে একটু কথা বলবো ভাই, শুনেন। এই নাসির ভাই, নাসির ভাই আপনি শুনেন,
আমরা সব মির্জা আব্বাসের ভোটার এখানে, সব আব্বাস ভাইয়ের ধানের শীষ ভোটার, সব আব্বাস ভাইয়ের ধানের শীষের ভোটার, মির্জা আব্বাসের ধানের শীষ ভোটার।
আমরা মির্জা আব্বাস, আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
জুলাইয়ে আমরা একসাথে ছিলাম,
আমরা আব্বাস ভাইয়ের ধানের শীষের ভোটার, এমনকি
হ্যাঁ, ধানের শীষে
একসাথে আমরা রাজপথে ছিলাম।
আমরা ধানের শীষে ভোট দিব, বুঝছেন?
ভোটের জন্য আমরা মনে করেন দেশবাসীর কাছে
অত্যন্ত কষ্টের বিষয় হচ্ছে জুলাইয়ের
আমরা ধানের শীষে ভোটার দিব।
ভোটের জন্য
awamileague পার্টি অফিস এনসিপি দখল করে খাচ্ছে,
পরের দিন 6 আগস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে
ঠিক আছে, নির্বাচিত হবে ইনশাআল্লাহ,
ওইটা চাঁদা নিতে আইছে, এখন আমরা নিজেরাই দেখলাম।
awamileague বিএনপি একই রকম সমান, এটা কিন্তু হয় নাই।
হবে মির্জা আব্বাস।
এটা হইছে কিছু ব্যক্তি তাদের স্বার্থের জন্য লেখছে।
ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসকে আমরা বিজয় ঘোষণা বিজয় ভাবে দেখব ইনশাআল্লাহ।
আর যারা বলে, আমি বলি ভাই শুনেন, আমাদের খুব কষ্ট লাগে।
ইনশাল্লাহ ঢাকা ৮ আসনে আব্বাস ভাইয়ের জয়যুক্ত হবে
প্লিজ
মির্জা
এবং
আমি বলছি,
আব্বাসকে আমরা সম্পূর্ণ নির্বাচিত করব।
কি এমপি হবে ইনশাল্লাহ। বিজয় আব্বাস ভাই নিশ্চিত হবে।
এই আমরা জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, ছাত্ররা যখন আন্দোলন শুরু করেছিল, ছাত্ররা বলেছিল সকল রাজনৈতিক দল, সকল মানুষ তাদেরকে সহযোগিতা করবে।
আরে উনি যে বাজে মন্তব্য করে।
আমরা তারই ধারাবাহিকতায় আমরা রাস্তায় ছিলাম,
আছে।
আমরা।